আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছে তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো ষোলো শূন্য এক। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের বিষয়টির বিষয় হচ্ছে এগারো ষোলো শূন্য এক। এই বিষয়ের যে বিষয় ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, ইনশাআল্লাহ এটার পুরো যে সাজেশন সেই সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ, প্রিমিয়াম যে সাজেশন, তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টগুলো সাজেশন তোমরা নিতে পারবে। এই সাবজেক্টগুলো হচ্ছে প্রিমিয়াম সাজেশন, অর্থাৎ কিছু পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো আমরা এখন আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের সাজেশন। এক নম্বর বিষয়টি হচ্ছে, তো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? তোমাদেরকে আমি টিক মার্ক করে দেখা দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে একটু ভালো হবে। দুই নম্বর, আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কি? এরপরে তিন নম্বর, সাব আল মুয়াকালাত কি? এরপরে চার নম্বর, গোত্রকে আরবিতে কি বলা হয়? পাঁচ নম্বর, বেদুইন কারা? ছয় নম্বর, দার আল নাদ ওই কি? সাত নম্বর, আল মালা কি? এরপরে আট নম্বর, কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? নয় নম্বর, কুরাইশ শব্দের অর্থ কি? দশ নম্বর, মেরাজ শব্দের অর্থ কি? এগারো নম্বর, আকাবার শপথ কারা করেছিল? এরপরে বারো নম্বর, মদিনার পূর্ব নাম কি? তেরো নম্বর, বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নটি অর্থাৎ সাজেশনটি দেখাতে পারছি না এখন। তোমরা যদি সাজেশন নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।